আসসালামু আলাইকুম। দেশে প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো এই মুহূর্তে বন্ধুরা সৌদি আরবের জেদ্দায় আছি। আপনারা কে কোথায় আছেন জানাবেন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো, সবাইকে ছাড়া। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি একটি পেজ খুলেছি, যার উদ্দেশ্য ছিল প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য নিয়ে কাজ করার, উদ্যোক্তা নিয়ে কাজ করার এবং পজিটিভ বিষয় নিয়ে কাজ করার। কিন্তু যেহেতু আমার কাজও করা লাগে, তো কাজের ফাঁকে ওই রকম আপনারা জানেন যে চাইলেই যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যায় না, বা চাইলেই যে কোনো জায়গায় যাওয়া আসা বা সব কিছুর একটা ব্যাপার স্যাপার থাকে। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে পৃথিবীর সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে পারি। সেই সাথে উদ্যোক্তা নিয়ে আমার কাজ করার খুব ইচ্ছা ছিল যে যারা দেশে ব্যবসা বাণিজ্য করে বা প্রবাসে থাকে, তরুণ প্রজন্ম বিদেশে যারা আছে তাদের নানা অভিজ্ঞতা, বিদেশে কি করলে আপনার একটা ভালো, কি করলে আপনার একটু সুবিধা হবে দেশ থেকে বিদেশে আসলে, বা কি করা যায়, আপনি কি বিদেশের জন্য কি রকম প্রস্তুতি নেবেন। তো যেহেতু সময় দূরে যাওয়ার হয় না, ঘুরতে যাওয়ার হয় না, তো চিন্তা করতেছি যে আপনাদের মাঝে নতুন নতুন কোনো অভিজ্ঞতা, নতুন নতুন কোনো বিষয় নিয়ে দেশে প্রবাসে বা পজিটিভ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আলোচনা রাখবো। কারণ আমরা সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, কিন্তু ব্যস্ততার মাঝেও আমাদের একটু অনেক কিছু, অনেক নিজেদের অভিজ্ঞতা শেয়ার করার বা কোনো বিষয় নিয়ে কাজ করার থাকে। শুধু কাজ, কাজের জায়গাটা বা একটি কাজ নিয়ে আমাদের সময় চলে গেলে এটা আমার কাছে মনে হয় না খুব একটা ভালো ব্যাপার। আর যেহেতু আমরা কাজের চাপে হোক, যেটাই হোক, বাস্তবতা আমাদের ফ্যামিলি থেকে দূরে বা ফ্যামিলি, পরিবার, দেশ থেকে দূরে থাকতে হয়। তাই ভাবছি যে আপনাদের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে, পজিটিভ বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। অবশ্যই আপনারা পজিটিভভাবে নেবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। এবং যারা দেশে ব্যবসা বাণিজ্য করেন বা দেশে কাজকাম করেন, তাদের সম্পর্কে বলার এই মুহূর্তে আমার যদি মনে হয় যে না, আমার একটা পরামর্শ বা একটা দেওয়ার যোগ্যতা হয়েছে, সেটা দিতে পারবো। তো ইনশাল্লাহ সামনে চিন্তা করতেছি আপনাদের মাঝে আপনার পজিটিভ বিষয়, পজিটিভ অভিজ্ঞতা, কিভাবে কাজ কাম বা কিভাবে একটা ভালো জীবনযাপন করা যায়, সেটা নিয়ে আপনাদের মাঝে আসব। কারণ বিদেশে থাকলে মোটামুটি কাজের চাপ বা একাকিত্ব, এটা মোটামুটি অনেকটা কষ্ট লাগে। তো যদি আপনাদের মাঝে এটা নিয়ে আসি, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে, নিজের কাছেও ভালো লাগবে, আপনাদের সাথে কথা হবে, যোগাযোগ হবে। তো আমার এই সিদ্ধান্তটা কেমন হবে আপনারা জানাবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।